নমস্কার, আমি মিলন স্যার, পাল একাডেমি সেন্টারে তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি আজকে তোমাদের কাছে নিয়ে এসেছি R R B group D board original official কোশ্চেনের পার্ট টু। এর আগে তোমাদের আমি পার্ট ওয়ানের একটি ক্লাস কিন্তু আপলোড করে দিয়েছি, যারা দেখোনি তারা একটু দয়া করে পার্ট ওয়ানের ক্লাসটা দেখবা। তাহলে চলো আমরা সময় নষ্ট করবো না, আমরা সরাসরি দেখে নিই প্রশ্নগুলি। প্রথম প্রশ্ন একটু খেয়াল করো, দেখো কি বলেছে। প্রথম প্রশ্নে বলা হয়েছে মানব শরীরের দীর্ঘতম হাড়টির নাম কি? মানব শরীরের দীর্ঘতম হাড়টির নাম কি? এই প্রশ্নের সঠিক অ্যান্সার তোমাদের হয়ে যাবে ফিমার। ফিমার হলো মানব দেহের বা মানব শরীরের দীর্ঘতম একটি হাড়। তারপরের প্রশ্ন দেখো কি বলেছে, কোন পদের নিয়োগ রাষ্ট্রপতি করেন না? কোন পদের নিয়োগ রাষ্ট্রপতি করেন না? এই প্রশ্নে তোমাদের সঠিক অ্যান্সার হচ্ছে মুখ্যমন্ত্রী, অর্থাৎ মুখ্যমন্ত্রী পদের নিয়োগ রাষ্ট্রপতি করেন না। ওকে, তারপরের প্রশ্ন দেখো কি বলেছে, পঞ্চায়েত নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার ন্যূনতম বয়স কত? পঞ্চায়েত নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার ন্যূনতম বয়স কত? এই প্রশ্ন তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে একুশ বছর। একুশ বছর হলো এই প্রশ্নের সঠিক অ্যান্সার। তারপরে প্রশ্ন দেখো কি বলেছে, চাপের এসআই একক কি? চাপের এসআই একক কি? চাপের এসআই একক হলো পাস্কাল। পাস্কাল হলো চাপের এসআই একক। তারপরের প্রশ্ন দেখো কি বলেছে, কৌণিক ভরবেগ কোন রাশি? কৌণিক ভরবেগ কোন ধরনের রাশি বা এটি কোন রাশি? কৌণিক ভরবেগ হচ্ছে একটি ভেক্টর রাশি। কৌণিক ভরবেগ হলো একটি ভেক্টর রাশি। তারপরের প্রশ্ন দেখো কি বলেছে, জীবনের জীবনের শেষ পর্যায়ে হিন্দু ধর্ম ত্যাগ করে কে বৌদ্ধ ধর্ম গ্রহণ করেছিলেন? জীবনের শেষ পর্যায়ে হিন্দু ধর্ম ত্যাগ করে কে বৌদ্ধ ধর্ম গ্রহণ করেছিলেন? এই প্রশ্নের সঠিক অ্যান্সার তোমাদের ভীমরাও আম্বেদকর। ভীমরাও আম্বেদকর তার জীবনের শেষ পর্যায়ে হিন্দু ধর্ম ত্যাগ করে তিনি বৌদ্ধ ধর্ম গ্রহণ করেছিলেন। তার পরের প্রশ্ন দেখো কি বলেছে, ভারতের প্রথম মহিলা বিশ্ববিদ্যালয় কে প্রতিষ্ঠা করেন? ভারতের প্রথম মহিলা বিশ্ববিদ্যালয় কে প্রতিষ্ঠা করেন? এই প্রশ্ন তোমাদের সঠিক অ্যান্সার দণ্ড কেশবা কার্ভে। দণ্ড কেশবা কার্ভে ভারতের প্রথম মহিলা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেছিলেন। তারপরের প্রশ্ন দেখো কি বলেছে, রামপ্রসাদ বিসমিল কোন ষড়যন্ত্রে অভিযুক্ত ছিলেন? রামপ্রসাদ বিসমিল কোন ষড়যন্ত্রে অভিযুক্ত ছিলেন? এই প্রশ্ন তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে কাকোরি মামলা। কাকোরি মামলার সাথে তিনি যুক্ত ছিলেন। তারপরের প্রশ্ন দেখো, ডুরান্ড লাইন কোন দুটি দেশের সীমাবদ্ধ স্থান? ডুরান্ড লাইন, ডুরান্ড লাইন কোন দেশের বা কোন দেশ দুটির সীমাবদ্ধ স্থান? ডুরান্ড লাইন কোন দুটি দেশ বা কোন দেশ দুটির সীমাবদ্ধ স্থান? এই প্রশ্নে তোমাদের সঠিক অ্যান্সার হচ্ছে পাকিস্তান ও আফগানিস্তান। পাকিস্তান ও আফগানিস্তান এই দুটি দেশের সীমাবদ্ধ স্থানকে বলা হচ্ছে Durand line. Very very important কোশ্চেনটা একটু করে রাখবে। তারপরে প্রশ্ন, বন সংরক্ষণ আইন কত সালে প্রণীত হয়? বন সংরক্ষণ আইন কত সালে প্রণীত হয়? এই প্রশ্নে তোমাদের সঠিক অ্যান্সার উনিশশো আশি সালে, নাইনটিন এইটটি, উনিশশো আশি সালে বন সংরক্ষণ আইন প্রণীত হয়। তারপরের প্রশ্ন দেখো, শ্বেত বিপ্লবের জনক কে? শ্বেত বিপ্লবের জনক কে? এই প্রশ্নে তোমাদের সঠিক অ্যান্সার ভার্গিস কুরিয়ান। ভার্গিস কুরিয়ান হলো শ্বেত বিপ্লবের জনক। তারপরের প্রশ্ন দেখো কি, রেন্ড কোন দেশের সরি মুদ্রা? রেন্ড কোন দেশের মুদ্রা? রেন্ড হলো দক্ষিণ আফ্রিকা, অর্থাৎ সাউথ আফ্রিকার মুদ্রাকে বলা হচ্ছে রেন্ড। তারপরের প্রশ্ন, ডুমা কোন দেশের পার্লামেন্টের নাম? ডুমা কোন দেশের পার্লামেন্টের নাম? ডুমা হচ্ছে রাশিয়ার পার্লামেন্টের নাম, অর্থাৎ রাশিয়া দেশের পার্লামেন্টকে বলা হয় ডুমা। তারপরের প্রশ্ন দেখো কি বলেছে, অসহযোগ আন্দোলন কত সালে প্রত্যাহার করা হয়? অসহযোগ আন্দোলন কত সালে প্রত্যাহার করা হয়? এই প্রশ্নের সঠিক অ্যান্সার তোমাদের উনিশশো বাইশ সালে, নাইনটিন টোয়েন্টি টু, উনিশশো বাইশ সালে অসহযোগ আন্দোলন প্রত্যাহার করা হয়ে থাকে। ওকে, আশা করি প্রত্যেকটি প্রশ্ন তোমাদের ক্লিয়ার। তারপরে প্রশ্ন একটু চোখ রাখো, দেখো পরের প্রশ্ন কি বলছে। পরের প্রশ্নে বলা হয়েছে যে ভারতের আর্দ্রতম রাজ্য কোনটি? ভারতের আর্দ্রতম রাজ্য কোনটি? এই প্রশ্নে তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাচ্ছে মেঘালয়। মেঘালয় রাজ্য হলো ভারতের আর্দ্রতম একটি রাজ্য। তারপরে প্রশ্ন দেখো কি বলেছে, পাতায় উপস্থিত নিমজ্জিত পত্ররন্ধ্র কোন বৈশিষ্ট্য নির্দেশ করে? পাতায় উপস্থিত নিমজ্জিত পত্ররন্ধ্র কোন বৈশিষ্ট্য নির্দেশ করে? এই প্রশ্ন তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে জেরোফাইট। জেরোফাইট এটা বা এই বৈশিষ্ট্যটাকে নির্দেশ করে থাকে পাতায় উপস্থিত নিমজ্জিত পত্ররন্ধ্র। ওকে, তারপরের প্রশ্ন দেখো কি, গোল বিপ্লব কিসের সাথে যুক্ত? গোল বিপ্লব কিসের সাথে যুক্ত? এই প্রশ্ন তোমাদের সঠিক অ্যান্সার হচ্ছে আলু উৎপাদন। আলু উৎপাদন গোল বিপ্লবের সাথে যুক্ত রয়েছে। তোমরা একটু আমাকে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবা যে সবুজ বিপ্লব কিসের সাথে যুক্ত রয়েছে। ওকে, গোল বিপ্লব যেমন আলু উৎপাদনের সাথে, তো তোমরা আমাকে কমেন্ট করে অবশ্যই কমেন্ট বক্সে একটু জানাবা যে সবুজ বিপ্লব কার সাথে যুক্ত। তারপরে প্রশ্ন দেখো কি বলেছে, চম্পারণ সত্যাগ্রহ কোন রাজ্যে সংগঠিত হয়েছিল? চম্পারণ সত্যাগ্রহ কোন রাজ্যে সংগঠিত হয়েছিল? এই প্রশ্নে তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে বিহার। বিহার রাজ্যে চম্পারণ সত্যাগ্রহ হয়েছিল। তারপরে প্রশ্ন দেখো কি বলেছে, ক্যালসিয়াম অক্সালেটের ক্যালসিয়াম অক্সালেটের রাসায়নিক সংকেত কি?
ক্যালসিয়াম অক্সালেটের রাসায়নিক সংকেত কি? এই প্রশ্নে তোমাদের সঠিক answer C A C two O four. C A C two O four হচ্ছে ক্যালসিয়াম অক্সালেটের রাসায়নিক সংকেত। তারপরের প্রশ্ন দেখো কি বলেছে, দ্বৈত শাসন ব্যবস্থা কত সালে চালু হয়েছে? দ্বৈত শাসন ব্যবস্থা কত সালে চালু হয়েছে? এই প্রশ্নে তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে সতেরোশো পঁয়ষট্টি সালে। সতেরোশো পঁয়ষট্টি সালে দ্বৈত শাসন ব্যবস্থা চালু হয়েছিল। তারপরের প্রশ্ন দেখো কি বলেছে, সংবিধানের অভিভাবক কাকে বলা হয়? সংবিধানের অভিভাবক কাকে বলা হয়? এই প্রশ্ন তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্টকে সংবিধানের অভিভাবক বলা হয়ে থাকে। তারপরের প্রশ্ন দেখো কি বলেছে, ভারতের প্রাচীনতম ভারতের প্রাচীনতম পর্বতমালা কোনটি? ভারতের প্রাচীনতম পর্বতমালা কোনটি? এই প্রশ্নের সঠিক অ্যান্সার তোমাদের হয়ে যাবে আরাবল্লী পর্বত হচ্ছে ভারতের প্রাচীনতম একটি পর্বত। তারপরে প্রশ্ন খেয়াল করো, দেখো কি বলেছে, বলছে ছোটনাগপুর মালভূমির সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? ছোটনাগপুর মালভূমির সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? এই প্রশ্ন তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে পরেশনাথ। পরেশনাথ, ওকে, পরেশনাথ পাহাড় হচ্ছে ছোটনাগপুর মালভূমির সর্বোচ্চ শৃঙ্গ। তারপরের প্রশ্ন দেখো কি বলেছে, তড়িৎ প্রবাহের একক কি? তড়িৎ প্রবাহের একক কি? তড়িৎ প্রবাহের একক হচ্ছে অ্যাম্পিয়ার। অ্যাম্পিয়ার হলো তড়িৎ প্রবাহের একক। তারপরের প্রশ্ন কি, তামাশা কোন রাজ্যের লোকনৃত্য? তামাশা তামাশা কোন রাজ্যের লোকনৃত্য? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে মহারাষ্ট্র। মহারাষ্ট্র হচ্ছে সঠিক অ্যান্সার। তারপরের প্রশ্ন কি বলেছে, কত সালে ফরওয়ার্ড ব্লক প্রতিষ্ঠিত হয়েছিল? কত সালে ফরওয়ার্ড ব্লক প্রতিষ্ঠিত হয়েছিল? এই প্রশ্ন তোমাদের সঠিক অ্যান্সার উনিশশো উনচল্লিশ সালে। উনিশশো উনচল্লিশ সালে ফরওয়ার্ড ব্লক প্রতিষ্ঠিত হয়েছিল। তারপরে প্রশ্ন দেখো কি বলেছে, বলেছে বামবোধিনী পত্রিকার বামবোধিনী পত্রিকার সম্পাদক কে? বামবোধিনী পত্রিকার সম্পাদক কে? এই প্রশ্নের সঠিক অ্যান্সার তোমাদের উমেশ চন্দ্র দত্ত। উমেশ চন্দ্র দত্ত হচ্ছে বামবোধিনী পত্রিকা সম্পাদক। তারপরের প্রশ্ন দেখো কি বলেছে, খেদা খেদা সত্যাগ্রহ কত সালে হয়েছিল? খেদা সত্যাগ্রহ কত সালে হয়েছিল? এই প্রশ্ন তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে উনিশশো আঠারো সালে, নাইনটিন এইটিন, উনিশশো আঠারো সালে খেদা সত্যাগ্রহ হয়েছিল। ক্লিয়ার? তারপরের প্রশ্নে একটু চোখ রাখো, দেখো পরের প্রশ্নে কি বলেছে, পরের প্রশ্নে বলা হয়েছে যে শিলা প্রধানত কত প্রকার? শিলা প্রধানত কত প্রকার? আশা করি এই প্রশ্নের অ্যান্সার তোমরা সকলেই জানো, একদম সিম্পল দিয়েছে। শিলা আমরা প্রত্যেকেই জানি যে শিলা হচ্ছে তিন প্রকার, তাই না? তারপরের প্রশ্ন, আচ্ছা তোমরা একটু জানাবে যে সেই তিন ধরনের শিলা কি কি, ওকে একটু কমেন্ট করে আমাকে জানাবে। তারপরের প্রশ্ন কি বলেছে, স্টোরেজের সবচেয়ে বড় একক কি?
স্টোরেজের সবচেয়ে বড় একক, সবচেয়ে বড় একক হচ্ছে টিবি। টিবি হলো স্টোরেজের সবচেয়ে বড় একটি একক। তারপরের প্রশ্ন দেখো, ডাব্লিউ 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 সর্বপ্রথম কে তৈরি করেন? ডাব্লিউ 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 সর্বপ্রথম কে তৈরি করেন? এই প্রশ্নের সঠিক অ্যান্সার তোমাদের Tim Berners Lee. Tim Berners Lee W W W সর্বপ্রথম তৈরি করেন। তোমরা আমাকে একটু কমেন্ট করবা যে ডাব্লিউ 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 এর সম্পূর্ণ রূপ কি। ওকে, তারপরের প্রশ্ন দেখো কি বলেছে, হরিপ্রসাদ চৌরিকিয়া, হরিপ্রসাদ চৌরি সরি শিয়া কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? হরিপ্রসাদ চৌরিশিয়া কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? এই প্রশ্ন তোমাদের সঠিক অ্যান্সার হচ্ছে বাঁশি। বাঁশির সাথে এই হরিপ্রসাদ চৌরিশিয়া যুক্ত। তারপরে প্রশ্ন কি বলেছে দেখো, কোন উৎসবে নৌকা দৌড় একটি বিশেষ বৈশিষ্ট্য? কোন উৎসবে নৌকা দৌড় একটি বিশেষ বৈশিষ্ট্য? এই প্রশ্নে তোমাদের সঠিক অ্যান্সার হচ্ছে ওনাম। ওনাম হলো সঠিক অ্যান্সার। ওকে, আজকে তোমাদের লাস্ট প্রশ্ন দেখো কি বলেছে, কথাকলি কোন রাজ্যের লোকনৃত্য? কথাকলি কোন রাজ্যের লোকনৃত্য? এই কোশ্চেনটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট, অনেক এক্সামে এসেছে, একটু গুরুত্ব দেবে এই প্রশ্নটার দিকে। কথাকলি কোন রাজ্যের লোকনৃত্য? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে কেরল। কেরল রাজ্যের লোকনৃত্য হচ্ছে কথাকলি। তাহলে এই ছিল তোমাদের বোর্ড অরিজিনাল অফিসিয়াল কোশ্চেনের পার্ট টু এর কোশ্চেন। ওকে, তাহলে পার্ট ওয়ানের তো আমি আপলোড করেছি, পার্ট টু খুব শীঘ্রই আপলোড করব। এরপরে আমি পার্ট থ্রি ক্লাস নিয়ে আসবো। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি।